আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দেশ জাতি খুনি হাসিনা পালানোর পর থেকে এই পর্যন্ত নিয়ে আমরা অনেক সুখে শান্তিতে আছি, অনেক নিরাপত্তা আছি। এক সময় আমরা ঘরে থাকতে পারতাম না, ঘর থেকে খুন করে গুম করে পর্যন্ত দেওয়া হইতো না। আলহামদুলিল্লাহ, আমাদের জিনিসপত্র, আমাদের দেশের জনগণ বেশি, মানুষ বেশি, এই জন্য হয়তো জিনিসপত্রের দাম একটু বেশি। আমাদের দেশটাকে একবারে টাকা পয়সা অর্থনৈতিক অবস্থা পঙ্গু করে গিয়েছে। হাজার কোটি টাকা আমাদের দেশ থেকে পাচার করা হয়েছে অবৈধভাবে। এই জন্য আমরা যত টাকা পয়সায় গেছে গেছে না কেন, আমরা আলহামদুলিল্লাহ আগের চেয়ে লক্ষ গুণ সুখী আছি, শান্তিতে আছি, নিরাপত্তা আছি, ঘরে আছি। হিংসা বিদ্বেষ কারো প্রতি কারো এখন নাই। এক সময় ছিল আমরা ঘরে থাকতে পারতাম না, আমাদেরকে দেখলে এই সেই অনেক রকমের অনেক রকমের টিটকারি বটকারি অপবাদ করা হইতো। এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে আছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের সাথে অতীত ছিলাম, নাগরিক কমিটির পাশে থাকব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের পাশে থাকব। আমাদের দেশের, খাস করে আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিন, আগামী শিক্ষা প্রতিষ্ঠান যেন আমাদের সুন্দর হয়, লেখাপড়া হয়, লেখাপড়ার মানকে একবারে ভঙ্গ করে গিয়েছেন, একবারে অন্ধ করে গিয়েছেন। আমাদের আগামী দিনটা অন্ধত্বের জীবনের দিকে যেন আসে, এই ব্যাপার করে গিয়েছে। আমরা আশা করি আগামী দিনটা আমাদের আলোর আসবে, আমরা আলোর পথ দেখব, আলোর সূর্য দেখবো ইনশাআল্লাহ। এই আশা রাখি আমরা আমার বক্তব্য রাখি।